দুর্গা মায়ের বিসর্জনের দিন ময়মনসিংহের স্বদেশী বাজার শ্রী শ্রী সার্বজনীন পূজা মন্দির থেকে বিসর্জনে গিয়েছিলাম। এখানে সবাই মিলে প্রচুর নাচানাচি, আনন্দ ফুর্তি করতে করতে চলে গিয়েছিলাম ময়মনসিংহের কাচারিঘাটে মায়ের বিসর্জনের জন্য। সেই সাথে আজকের ব্লগটার মাধ্যমে দুর্গাপূজার সব ব্লগ আমার শেষ হয়ে যাবে। এই দিনের আনন্দময় মুহূর্তগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। এটা আমার অক্টোবরের 2 তারিখ দুর্গা মায়ের বিসর্জনের দিনে ভিডিও ছিল। তো সময় সুযোগের অভাবে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে অতটা দেরি হয়ে গেল। রাত 8টার সময় চলে গিয়েছিলাম আমাদের এলাকায় ময়মনসিংহের স্বদেশী বাজারে। আমাদের এলাকার স্বদেশী বাজারে যে মন্দিরটা রয়েছে সেই মন্দিরের মূর্তি বিসর্জনে আমি আমার হাজব্যান্ড প্রতি বছরে গিয়ে থাকি। আমার সেখানে প্রায় 3 থেকে 4 বছর হলো যাওয়া হচ্ছে। এবারও তাই চলে গিয়েছিলাম বিসর্জনে। আর কি কি করলাম চলো শেয়ার করি। তো আমি যখন গিয়েছিলাম তখন মা দুর্গাকে মন্দির থেকে বের করা হচ্ছিল। এরপর মাকে প্রদক্ষিণের মাধ্যমে নৃত্য করানো হচ্ছিল। মায়ের সুন্দর নাচটা তো তোমরা দেখতেই পেলে, কি সুন্দর মাকে নাচানো হচ্ছিল। আর এরপরে মাকে ট্রাকে তোলা হয়ে গেল। বছর ঘুরে দুর্গাপূজা চলে এসে কিভাবে যে শেষ হয়ে গেল টেরই পাওয়া গেল না। সেই সাথে মাকে ভারাক্রান্ত মনের সাথে বিদায় জানানো হচ্ছে। সেই সময় একটু কষ্ট লাগছিল, তবে মাকে কিন্তু হাসি মুখে বিদায় জানাতে হবে, যেন পরের বছর আবার মা আমাদের মাঝে ফিরে আসে। আর প্রতি বছর এই অপেক্ষাটাই কিন্তু সবচেয়ে বেশি মজা লাগে। মা আসছে, দিন গোনা, তারপর মাকে নিয়ে আবার বিসর্জন, আবার পরের বছর পুজো। মাকে ট্রাকে তুলে নেওয়ার পর এরপর আমরা সবাই মিলে যাব মাকে বিদায় জানানোর জন্য। মা দুর্গাকে নিয়ে সবাই মিলে রওনা দিয়ে দিলাম ময়মনসিংহের কাচারিঘাটের উদ্দেশ্যে।
দুর্গা দুর্গা মা কি, দুর্গা দুর্গা মা কি। আসছে বছর, আসছে বছর, আসছে বছর।
বিসর্জনের উদ্দেশ্যে যারা রওনা দিয়েছিল তাদের মধ্যে কয়েকজন মহিলা ট্রাকে উঠেছিল, আবার কয়েকজন আমাদের সাথে হেঁটে হেঁটে যাচ্ছিল। এবারে আমি আর ট্রাকে উঠিনি, কারণ ট্রাকে উঠলে কিছুই তেমন একটা দেখাও যায় না আর আনন্দও করা যায় না। তাই আমি এবার হেঁটে হেঁটেই বিসর্জনে চলে গিয়েছিলাম। আর ওই তো ওই ট্রাকে করেই মা দুর্গাকে নিয়ে যাওয়া হচ্ছিল।
এখানে ছেলে মেয়ে সবাই মিলে প্রচুর নাচানাচি করতে করতে আর আনন্দ করতে করতে মায়ের বিসর্জনে চলে যাচ্ছিলাম। আমিও কিন্তু এখানে প্রচুর নাচানাচি করেছিলাম। সবার সাথে একসাথে নাচানাচি করতে করতে আনন্দ করতে করতে বিসর্জনে যাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। এখানে গানের তালে তালে সবাই নাচানাচি করতে প্রচুর ব্যস্ত। আনন্দ ফুর্তি আর নাচানাচি করতে করতে কখন যে ময়মনসিংহের কাচারিঘাটে পৌঁছে গেলাম টেরই পাওয়া গেল না। আর এই যে কাচারিঘাটে এত এত পরিমাণে মানুষ ছিল তা তো তোমরা দেখতেই পাচ্ছ। যতটুকু পেরেছি ততটুকু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। ময়মনসিংহের কাচারিঘাটেই সব মূর্তি বিসর্জন দেওয়া হয়। আর এখানে প্রচুর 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 মানুষের ভিড় ছিল, তার সাথে আমরা নাচানাচি করছিলাম অনেক। আনন্দ ফুর্তি আর নাচানাচি করতে করতে মায়ের বিসর্জনের সময় চলে এসেছে। সেই সাথে এখানে দুর্গা মায়ের বিসর্জনও দেওয়া হয়ে গিয়েছিল। আর তার সাথে আবার একটি বছরের অপেক্ষা, তবে আসছে বছর আবার হবে। জয় মা দুর্গার জয়। সবাই যেন মা দুর্গাকে সুস্থ সবল রাখে আর ভালো রাখে। এর সাথেই আমার দুর্গাপুজোর সব ব্লগগুলো শেষ হয়ে গেল। কালকে থেকে তো আমাদের কালী পূজা, আর আমার পরবর্তী ব্লগগুলোতে তোমাদের সাথে কালী পূজার ব্লগগুলো শেয়ার করব। আজকে এই পর্যন্তই। Thanks for watching, bye.